মুখ নষ্ট করুন না।
না, এখন কথা হয়েছে, একটা মা তার তিনটা হলো ছেলে,
তিনটে মেয়ে তিনটে আছে
তিনটা মেয়ে, সবারই অবস্থা আল্লাহর রহমতে ভালো।
রাখছি তো
হ্যাঁ, তাহলে এখন কিসের জন্য মায়ে আলাদা খাবে, মায়ে একা একা কেন খাবে?
আমি আলাদা নামবো
এটা হলো আমার প্রশ্ন। এখন কথা হয়েছে, আমি বলতেছি যে সমাজে, যে কোনো সমাজে থাকলে কি হয়, ওই সমাজের মাতবরের কাছে অভিযোগ করা যায়, এটা বিচার করা দেওয়া যায় যে আমি আমার ছেলেরা কেন আমাকে ভাত কাপড় দিব না, ছেলে সন্তানরা আমি মানুষ করি নাই, ছোটোবেলায় বুকের দুধ খায় মানুষ হয় নাই, ছোটোবেলায় যদি আমি এগো যদি জোগাল যত্ন না করতাম তাহলে এরা কিভাবে মানুষ হইতো?
কোন যায়
হ্যাঁ, তাহলে এখন তোমরা মানুষ হইছো, মানুষের নিজেরা কামাই রোজগার করতেছো, আর এক একজন একেবারে বাহাদুর হয়ে গেছো,
তো তাকে কথা না বাত না,
মায়ের দেখতে দেখতে পারবো না। তোমরা একটা মাত্র মা, সে কি খাইবো? তোমার একবারে সংসার খাইয়া ফেলাইবো, তার কি লাগে? তাহলে সমাজের মাতবর হে কইলে পরে হে হে কয় তোমার সমাজ লাগবো না।
গুরুত্ব কর না, গুরুত্ব কর না, গুরুত্ব দেয় না কি?
হ্যাঁ,
এই যে আমার তারা ছিল কে গুরুত্ব কর না, সিদ্দিক ওই যে ওরা দাঁড়ে যে ফজর ভাই এটা
এখন এখন সমাজ তো হয়েছে উপার একটা, আর ইপার হইলো আতালের সমাজ তো আলাদা।
আতালটা আলাদা
হ্যাঁ, তাহলে এখন ওরা কোন সমাজে? উপারকর সমাজে ওরা সবাই, ওরা তিন ভাই।
উপর করে সঙ্গে। হ্যাঁ,
আচ্ছা, উপারকর সমাজের মাতবর হইলো ইয়ে মেসের না?
মেসের মেসের নাচেরা সিদ্দিক
মেসের। আচ্ছা, তাহলে আমি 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 মেসের সাথে আলাপ করবো একটু এই ব্যাপারটা নিয়ে।
কইরে কি করবে, যা দিলে কি করবো? ওই যে কইলো গোর কামাই খাই, কি তো কয় না।
না, বোরকামাই তুমি যদি খাইতে পারো।
আগে না, আগে বেটা তোর মামু ছিল নে, আগে আমার এ দান দিছিল তিন ভাই মিলে দিলে, এই দান যে বাদ দে, এই জন্য আমার খাইবে দিতে না।
হুম। হ্যাঁ
তা দেখি করে দেখি কি কয়, বেশি কি কয়
হ্যাঁ, আমি মেসের কাছে যামু, যাইয়ে তারপরে আমি এই বিষয়টা উঠামু যে মা কি কখনো সন্তানের কাছে বেশি হয়?
কই।
হ্যাঁ, তুই বোর কামাই কেন খাস?
হ্যাঁ,
তুই তোর কি আল্লাহ তোরে হাত মত দেয় নাই? আর তোরা তো দেখি না কেউ বসে থাকো, সবাই তো কাজ করস, আবার কস বোর কামাই খাই, এটা কোন ধরনের কথা? এখন কি বউ বউ কি কামাই করে না ও কামাই করে? ও তো খোলাই গেছে আমি শুনলাম। হ্যাঁ,
বউরা করে নাকি
না, ওই আমার মেয়েকে ডাকতেছে। এখন আমার কথা নাম, আমি আমি মেসের কাছে যাই, তার এই বিষয়টা আমার দেখতে হবে, এটা ঠিক না।
কই বলে
মা বাবা কয়দিন বাঁচা থাকবো দুনিয়াতে? আর মা বাবার যদি না দেখে ওরা কি জীবনে সুখী হইতে পারবো? পয়সা পয়সা এই দিক দিয়ে কামাবো, ওই দিক দিয়ে চলে যাবো।
ওটা
তারপরে তারপরে আমি অগো বুঝামু, অগো কাছেও যাই বললাম যে কি ব্যাপার, তোরা এই করস না কেন? নজো তো, নজো আমার বড়, আর দুইটা তো আমার বড় না।
না
হ্যাঁ, তাহলে আমি অগো আগে বুঝামু, তারপরে আমি মেসের কাছে যাবো, দেখি ওদের মতামতটা আমি দেখি ওরা কি কয়।
কি কয়,
হ্যাঁ, কারণ তোমার যদি সম্মতি থাকে, তুমি যদি কও যাইবার, তাহলে আমি যাইতে পারি, ওগো কাছের সাথে একটু আলাপ করতে পারি আমি।
কই দেহ কই দেহ দেহ কই।
হ্যাঁ
আমি কই আমি যে ওই যে করলাম কচু দিয়েছে তাহলে আজ তখন বসা আজ কয় না, কালকে আমার মায়ের বর্তমানে দিলাম, আমি মই ডলে দিলাম, তাই তুই এসে কচু নাই দিলি কে বল মারি মারি কচু খাই অস্থির হয়ে যায়, এলার্জি খাইছে, তার কচু নাই দিলি কে, আর কিছু নাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার যা কইছে কিছু মনে কয় না।
হুম
তারপর ওই যে বাসের এটা জানি, বাসেরাও কয় না একটা কথা, বাসেরাও আমার অপমান করে কাজে করে কাজে করে তাই পাটুয়ে তাই পাটুয়ে।
হুম কে?
এই যে মাস্টার জায়গায় দেখলেন আমার বসা, তাহলে ওই যে ধান উঠেছে, ও ক্ষেত খোলা কমাচ্ছে না বাবা, এটা দুঃখের কথা।
হ্যাঁ হুম হুম
তাহলে ক্ষেত খোলায় মাসে ধান ভাঙ্গাই এনে বাড়ি, তাই নিয়ে ভাঙ্গাই বাড়ি আনে।
হুম
তাহলে দামান ধান হাইটটা হুনান আমি সাফ সুফ করে আমি বইছি, আমি বড়ি টড়ি বান্ধি পাতা পুঁতে পড়ি, তাহলে সেই জায়গায় আনলো, তাই ধান ভাঙাই মাসে মেশিন আনতেছে, তা বসে আবার বান্ধা, ওই যখন বান্ধা, তাই আমি বলছি তোরা এখানে সাফ করছি জায়গা, আমি তুই সাফ করি না, জোর আসছিল কত বছর আসছিলাম, মাস্টার কাছে কইয়ে মাস্টার বোর কাছে কইয়ে সাফ করছি, সাফ করে আমি বসছি, আমি খড়িটা টড়িটা পড়ি, তাহলে মেশিন আনবো বড়ি দিন খবরদার, বড়ি দিন কিছু হয় না।
হুম
এই কথা কইছে যে ওই ছবিদার কাছে যে দুলালের বাইক কাছে আমার দেয় না কে করে
হুম হুম। মানুষ মানুষের কাছে যায় আর সমবসীর কাছে যায়।
যা হে
এখন উনিও যে বয়সের, তুমিও এরকম বয়সের।
এই বয়সে তার মেয়ের আসো কয়, তার মেয়ে কয়, তার রকমানের ছোট ভাই আছে না ফরজ, হ্যাঁ কয় চাষি তুমি আইছো আমার মায়ের বলে আমার কলে নাই, এই আথান ভাই গিয়েছিলাম কলে নাই গেছি, তাতে রকমানের বউ আমার এরকম করে কাজে করে, এই যাই নাই দুই দিন ধরে যাই নাই,
হ্যাঁ হুম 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 হুম।
দুই দিন যাই নাই।
আচ্ছা, যাই হোক, ও বিষয়টাই আমি অন্য কাজও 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 খোঁজ খবর নেয় না, আসে না।
কাজ ওই যে খোলাই গেছে, খোলাই আসে তো শুনে দেখা করে কাজ খালি
হ্যাঁ, কাজুর বউ আইসা পড়ছে বিদেশ থেকে না?
বিদেশ আস নাই, নজর বউ আছে বিদেশ থেকে, আর কাজ হলে মেয়ে ছাড়া করে বাড়ি আছে এসে
হ্যাঁ, নজর বউ আসছে। হ্যাঁ, মেয়ে কই বিয়ে দিছিল?
বড় ফেলে
বড় করে বিয়ে দিছিল, ওখান থেকে আবার সারা করে নিয়ে এসে।
ওই মেয়ে এলাই ছাড়া হয়েছে, এটা মেয়ে হয়েছে এতবার
তুই সারা হইলো কে?
এলাই ছাড়া হয়েছে, বা জামাই বলে বাংলা কাম কর না, আমার জিনিসপাতি দেয় না, এই কই এই বাদাই না, বাদাই মেয়ে ভাই ভালো আছে।
হুম, বাদাই মে। তো কে আইসে এইভাবে এইভাবে আসলে পরে পরে আবার বিয়ে শাদী হইব নাকি, এগুলো পোলাপান বুঝে না তো।
আর কইব তো এত ভাষা হয়েছিল, পরে এসে যে ওখানে আবার আকাশ আছে না, এই আকাশ যায় এসে তারা আইছিল, আইসে মানিকগঞ্জ গেছে, দুজন বেঁচে সমানে সারা বেশি করছে।
হুম হুম হুম।
এইটা শুনলাম আকাশ মাধ্যম।
তাহলে ঠিক আছে মামানি, তাহলে আমি কোনো মানি ওদের সাথে আলাপ টালাপ করে না দেখি তোমার একটা ব্যবস্থা করতে পারি কিনা।
হ্যাঁ যাই শুনো কি কয় ওরা, ওরা কি কয় শুনো।
হ্যাঁ শুনে দেখুন, অকাজ শুনে দেখুন।
আতাল খালি আসবো আসবো, আতাল আসবে সময় পায় না।
হ্যাঁ দেখি আমি ওদের সাথে আগে আলাপ করি, তারপরে না হয় আতাল মামুর সাথে আলাপ করবো মানি, ওই মেসের সাথে আলাপ করবো মানি, যে তোমরা না আলাপ করে দেখো মানি, যা তোমার যদি এটা উপকার হয়।
তোমরা যাইছো আমার কি এনকার যাইবে না তাই না? তো আমার দিবি
কারণ এরকম তো হইতে পারে না, সন্তান ছেলে সন্তান থাকতে তোমার কেন এখানে সেখানে ঘুরতে হইব? তুমি এই বয়সে তুমি এখন আলাদা ভাত রান্না করে খাইবা, এটা কি হয় নাকি? বউয়েরা এখন রান্না বাড়া করবো, তুমি খাইবা।
আমি খাম
ওরা এমন তো, তোমার তো এমন না যে আমাকে একদম সবসময় ভালো মন্দ দিতে হইব, সবসময় গরম দিতে হইব, তা তো না।
তাই তো, আমি খাম তাই, আমার সারা করে দিবি নাই।
ওরা যা খাইব তুমিও তাই খাইবা। হ্যাঁ, এটা সমস্যা কি? আমি আলাপ করুম নি।
আতাল আজ বউ কয় তোর দুধে দুয়ে খামনে, তোর দুধে দুয়ে খামনে, তোর তেল চাতুমনে, আজ কয়, আজ বউ কয় তাহলে কাম না।
ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখো মানি সেটা।